সারা দেশের আদিম নিদর্শনগুলো সংরক্ষণে একটি নীতিমালা প্রণয়ন করা হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সকালে মুন্সিগঞ্জে ছড়িয়ে ছিটিয়ে থাকা এসব নিদর্শন পরিদর্শন করেন তিনি। এগুলো রক্ষণাবেক্ষণের ব্যাপারে নজরদারি রাখার সময় এসেছে জানিয়ে ডক্টর আসিফ নজরুল বলেন, ইন্দ্রাকপুর কেল্লা ও রাজধানীর লালবাগ কেল্লা সহ নারায়ণগঞ্জের আরও দুটি প্রাচীন কেল্লাকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে অন্তর্ভুক্ত করার চেষ্টা চলছে।
লালবাগ কেল্লা সহ এই কেল্লাগুলোকে আমরা ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে অন্তর্ভুক্ত করার জন্য চেষ্টা করছি। ভাবছি এখানে সংরক্ষণের প্রয়োজনীয়তা কী কী আছে, এই অবস্থাটা নিজের স্বচক্ষে না দেখলে সংরক্ষণের যে নীতিমালা আমরা ঠিক করব, প্রায়োরিটি ঠিক করবো, এটা ঠিক করা যাবে না। এই জন্য আজকে এসেছি। তো আমার মনে হয়েছে এই ব্যাপারে আমাদের নজর দেওয়ার সময় এসেছে।